চর্বি ছাড়া ঘুগনি পায় না, এই যে চর্বি প্লেট প্রতি একটা করেই দেওয়া হয়, চর্বি দিয়েই ঘুগনিটা তোলা হয়।
পরিমাণটা বেশি দেখা যাচ্ছে। যে দশ টাকায় মটন চর্বি ঘুগনি, এটা মানে সিরিয়াসলি সবাই আসলে পাবে তো নাকি আমাদের জন্য শুধু?
হ্যাঁ হ্যাঁ, না সবাই, হ্যাঁ পাঁচ বছর ধরে দশ টাকাই রয়েছে, যতদিন পারবো দশ টাকাতে দিয়ে দিব।
সবাই আসলে পাবে তাই তো? আচ্ছা, এই মটন চর্বি ঘুগনি আচ্ছা দশ টাকাতে দিয়ে যাবেন তাই তো? আচ্ছা, এই দশ টাকা মটন চর্বি ঘুগনি লোকে খেতে গেলে আসবে কোথায় একটুখানি বলে দেবেন।
সোদপুর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে মিডিলে,
আচ্ছা, মানে এখানে আসলে দেখতে হবে দাদা বৌদির মটন ঘুগনি তাই তো?
দাদা বৌদি মটন ঘুগনি।
এখানে আসলে দশ টাকায় মটন চর্বি ঘুগনি পাওয়া যাচ্ছে। Okay okay so alright guys, আমি কিন্তু এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনির এখানে। আর এসে কিন্তু নিয়ে নিয়েছি মাত্র দশ টাকায় মটন চর্বি ঘুগনি। তোমরা বলতে পারো ভাই মটন চর্বি ঘুগনি দশ টাকা দিচ্ছে মানে কি অরিজিনাল মাটন দিচ্ছে নাকি অন্য বাদ্য কিছু দিচ্ছে? আমি বলবো একদমই না, কারণ দেখো মটন চর্বি ঘুগনিতে কিন্তু এখানে এক পিস চর্বি দিয়েছে, আর অনেকটা যদি চর্বি দিত তাহলে কিন্তু এখানে বোঝা যেত যে না কিছু একটা উল্টোপাল্টা কিছু দিয়েছে। অল্প অল্প চর্বি পরিমাণ তোমরা পেয়ে যাচ্ছ। আর সিরিয়াসলি বলতে গেলে এখন দশ টাকায় নর্মাল ঘুগনি হয় না, সেখানে দাদা বৌদির ঘুগনি স্টলে কিন্তু দিচ্ছে মাত্র দশ টাকা মটন চর্বি ঘুগনি। তোমাদের অবভিয়াসলি বলবো এখানে আসতে এবং ডেফিনেটলি ট্রাই করতে। তার আগে আমি একটু ঘুগনিটা ট্রাই করে দেখি। মটরগুলো বেশ ভালো পরিমাণে সিদ্ধ হয়েছে, বাট গলে যায়নি। অন্যান্য জায়গায় আমি দেখেছি ভাই গলে যায়, একদমই কিন্তু খেতে ভালো হয় না, বাট এখানে সেটা করিনি। স্যালাড দিয়েছে, তোমরা যদি খেতে খেতে ফুরিয়ে যায় আবার স্যালাড ছেলে দেবে, কোনো চাপ নেই। প্লাস তোমরা যদি ঘুগনি গ্রেভি চাও তাহলে কিন্তু দিয়ে দেবে, কোনো চাপ নেই। চর্বিটা দিয়ে একবার একটুখানি খাওয়া যাক আর তোমাদের লোকেশনটা বোঝানো যাক। বেশ ভালো। এবার তোমাদেরকে বলি তোমরা এখানে খেতে আসবে কি করে। দেখো এটা হচ্ছে সোদপুর রেল স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মের একদমই মাঝামাঝি দাদা বৌদির স্পেশাল মাটন ঘুগনির দোকান, যেখানে দশ টাকায় মটন চর্বি ঘুগনি পাওয়া যাচ্ছে। তোমরা ডেফিনেটলি এখানে এসে খেয়ে দেখতে পারো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি।